হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, আপনাদের প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন আপনার প্রয়োজনীয় চাকরিটি আমার এই চ্যানেল থেকে। আর বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন চলে যাই আমাদের আজকের চাকরির সার্কুলারে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Shaheed Bir Uttam Lieutenant Anwar Girls College. সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষক এবং অফিসিয়াল পদে। তো বন্ধুরা, আপনারা যারা যারা Shaheed Bir Uttam Lieutenant Anwar Girls কলেজে আপনারা চাকরি করতে চান বা জব করতে চান, আশা করি তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বন্ধুরা এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যারা স্কুল কলেজে জব করতে চায় তাদের কাছে যেন এই চাকরির ভিডিওটি বন্ধুরা পৌঁছায়। আর বন্ধুরা, আমরা দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কি কি পদে তারা অ্যাপ্লিকেশন করবে এবং একজন প্রার্থীকে তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে। তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করবো আজকের ভিডিওতে। তো চলুন চলে যাই তাদের যে মেইন সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে আমাদের জন্য প্রতিষ্ঠান কি কি অপরচুনিটি রেখেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানটি বন্ধুরা ঢাকা সেনানিবাস ঢাকা অবস্থিত। তাদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো Shaheed Bir Uttam Lieutenant Anwar Girls কলেজে নিম্নলিখিত পদে নিয়োগের উদ্দেশ্যে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমরা ১ নম্বরে দেখতে পাচ্ছি কলেজ শাখার জন্য প্রভাষক অর্থনীতিতে একজন এবং ইংরেজিতে একজন এবং রসায়নে একজন কলেজ শাখার জন্য তাদের প্রয়োজন। তো এখানে তারা বেতন স্কেল ধরেছে, বেতন স্কেল 22,000 টাকা। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয়
বিভাগ বা সমমানের জিপিএ সহ সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। মহিলা ও পাবলিক পরীক্ষায় A+ প্রাপ্ত, শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত কলেজ এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। মূলত 2015 বেতন স্কেল অনুযায়ী তাদের ন্যূনতম যোগ্যতা এবং বেতন স্কেল তারা এখানে নির্ধারণ করে দিয়েছে কলেজ শাখার জন্য।
তো বন্ধুরা, তারপরে আমরা দেখতে পাচ্ছি স্কুল বা প্রভাতী শাখা বাংলা মাধ্যমের জন্য সহকারী শিক্ষক গণিতে একজন প্রয়োজন এবং বিজ্ঞানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানে একজন করে তাদের প্রয়োজন এবং স্কুলে প্রভাতী শাখায় ইংলিশ ভার্সনের জন্য সহকারী শিক্ষক বাংলার জন্য তাদের একজন শিক্ষক প্রয়োজন। তো এখানে বেতন স্কেল ধরেছে 16,000 টাকা। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। বিএড, এমএড, শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত মহিলা ও শিক্ষক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার তারা প্রদান করবে। বয়স যথারীতি 35 বছর তারা রেখেছে। তো বন্ধুরা, কলেজ শাখা এবং স্কুল শাখা বাংলা এবং ইংরেজি ভার্সনের যে সকল শিক্ষকরা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু তাদের এই অভিজ্ঞতা থাকলে এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
তো এরপর আমরা দেখতে পাচ্ছি সহকারী লাইব্রেরিয়ান, তাদের একজন প্রয়োজন। এখানে বেতন স্কেল হচ্ছে 16,000 টাকা। এখানে অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি তাকে থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার চালানোর দক্ষতার ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint ইত্যাদি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। সহকারী লাইব্রেরিয়ান একজন তাদের এই পদে প্রয়োজন বন্ধুরা। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী একজন পুরুষ প্রয়োজন এবং বাসের হেল্পার একজন, মোট দুইজন প্রার্থী তাদের প্রয়োজন 4 নম্বরে। তো এখানে তারা বেতন স্কেল রেখেছে 8,250 টাকা এবং কমপক্ষে
অষ্টম শ্রেণী বা সমমানের পাশ আপনাকে হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর। তো এইটা ছিল বন্ধুরা এসএসসি জেএসসি পাসের ক্ষেত্রে আপনাকে পরিচ্ছন্নতা কর্মী একজন এবং বাসের হেল্পার একজন প্রয়োজন। তো এই প্রতিষ্ঠানের চাকরির জন্য অন্যান্য চাকরির শর্ত এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা বিস্তারিত এখানে আলোচনা করেছে। পুরুষ প্রার্থীদের অবশ্যই বিবাহিত হতে হবে। প্রতিষ্ঠানের নিয়ম, উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চাকরি স্থায়ী হলে 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা তাকে দেওয়া হবে। প্রার্থীর দরখাস্ত, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সত্যায়িত ফটোকপি। উল্লিখিত পদের 1, 2 এবং 3 প্রার্থীদের ক্ষেত্রে 1000 টাকা এবং 4 নং প্রার্থীদের ক্ষেত্রে 500 টাকা অফারযোগ্য ব্যাংক ড্রাফট আগামী 30 নভেম্বর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষ শহীদ বীর লেফটেন্যান্ট Anwar Girls College এর অনুকূলে প্রেরণ করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। খামের উপর স্পষ্ট আকারে পদের নাম, বিষয়, মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। কোনো প্রকার কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র গ্রহণ এবং বাতিল এবং নিয়োগ কার্যক্রম আংশিক সম্পূর্ণ পরিবর্তন এবং বাতিল করতে পারে, তারা করতে পারবে বন্ধুরা। তো এখানে 1, 2 এবং 3 নং পদের জন্য, অর্থাৎ বন্ধুরা কলেজ শাখা, স্কুল শাখা এবং সহকারী লাইব্রেরিয়ান এই পদে আপনাকে আবেদন করতে গেলে আপনাকে 1000 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং 4 নাম্বার পদের ক্ষেত্রে বন্ধুরা আপনাকে কিন্তু 500 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, যারা তার সার্চ করে উল্লেখ করে দিয়েছে। তো এই ক্রাইটেরিয়া মেনটেন করে আপনারা যারা Shaheed Bir Uttam Lieutenant Anwar Girls College Dhaka সেনানিবাস ঢাকায় আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা করতে পারেন। আর বন্ধুরা যদি এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এই সার্কুলার সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই চাকরিটির লাস্ট ডেট হচ্ছে 30শে নভেম্বর বন্ধুরা। 30শে নভেম্বরের ভিতরে আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের নির্ধারিত ঠিকানায় আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দেবেন আপনার নির্ধারিত পথ খামের উপরে উল্লেখ করে। সো বন্ধুরা এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে please hit the subscribe button এবং